আপনার গরুর জন্য হরমোন জাতীয় কিছু ওষুধ আছে, এই ওষুধগুলো খাওয়াবো, খাওয়াইলে দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনার গরু মোটা তাজা হয়ে যাবে।
হায় আল্লাহ রে আল্লাহ, আমার কি সর্বনাশ হয়ে গেল। এত কষ্ট করলাম, এত টাকা পয়সা খরচ করে গরুটা মোটা তাজা করতে পারলাম না।
এই সালাম, এই শোন শোন, ঘরে যাচ্ছিস, এদিকে আয়।
একটু ব্যস্ত আছি, কি হয়েছে কি?
এদিকে আয়, তারপরে করছি, এনে আয়।
কি এত ডাকতেছিস, কি হয়েছে ক?
তোর মন খারাপ কেন, কি হয়েছে?
আর কোষ নে ভাই, আমার খামারের গরু যে কায়দায় বাড়ার কথা সেই কায়দায় বাড়িনি।
এই ব্যাপার, এই নিয়ে টেনশন করার দরকার নেই। আর ওই মিজানের গরুরও সে একই সমস্যা ছিল। তা ওই সবদুল ডাক্তারের নিয়ে সে গরু কি ওষুধ দিয়েছে, তা এখন সে গরু বিশাল স্বাস্থ্য শরীর হয়েছে। তুই যদি এরকম গরু মোটা তাজা করতে চাস তাহলে ওই ডাক্তারের কাছে ফোন দে, আমার কাছে নাম্বার আছে।
এ ভাই, আমি তো মোবাইল নিয়ে আসিনি, তোর মোবাইলটা তুই ফোন দিয়ে দিনি।
হ্যালো ডাক্তার সাহেব, ওই সালামের গরুর সমস্যা হয়েছে মিজানের গরুর মতন, তা আপনি একটু আসে দেখে যান তো। তা আপনি কখন আসতে পারবেন?
এ ভাই কখন আসবে বলেছে রে?
তুই এখন আসতেছিস, তুই বাড়ি যা।
তাহলে তুই থাক, আমি বাড়ি গেলাম ভাই।
আচ্ছা যা।
এই কুরবানি আসলে আমাদের মতো ডাক্তারের পকেট ভারী হয়। দুই মাস পর পর যদি আমাদের মতো ডাক্তারের কুরবানি আসতো তাহলে কি ভালো হতো। এ সালাম ভাই।
ডাক্তার সাহেব আপনি আইছেন?
হ্যাঁ ভাই আমি আইছি।
আসেন, ভিতরে আসেন।
সালাম ভাই, আপনার গরুর কি হয়েছে?
বললেন না ডাক্তার সাহেব, আমি এই গরুর পিছনে এত টাকা পয়সা খরচ করলাম, গরু মোটেও বাড়ল না।
সালাম ভাই আপনি মোটেও টেনশন করেন না, ওই পাড়ায় মিজানের গরুরও সেম একই সমস্যা হয়েছিল আপনার গরুর মতো, কিন্তু আমি এক সপ্তাহের ভিতরে গরু মোটা তাজা করে দিছি।
ডাক্তার সাহেব যা করলে ভালো হয় আপনি তাই করেন, সামনে কুরবানি, আমি টেনশনে শেষ হয়ে যাচ্ছি।
আপনার গরুর জন্য হরমোন জাতীয় কিছু ওষুধ আছে, এই ওষুধগুলো খাওয়াবো, খাওয়াইলে দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনার গরু মোটা তাজা হয়ে যাবে।
ডাক্তার সাহেব এই গরুটা না আমার খুব শখের গরু।
টেনশন করেন না, আমি যে ওষুধগুলো লিখে দিচ্ছি এখন সেই ওষুধগুলো খান, এক সপ্তাহের ভিতরে আপনার গরু যদি মোটা তাজা না হয় তাহলে বলবেন। তাহলে থাকেন, আমার আবার অন্য জায়গায় গরু দেখতে যেতে হবে।
এক সপ্তাহ তো হয়ে গেল, গরুটা মোটা তাজা হয়েছে, কিন্তু গরুটা তো বেচতে পারলাম না, কালকে আটা নিয়ে যাবো। এই গরু বিক্রি করে আমার বউ জামা কাপড় কিনতে হবে, ছেলে পিলে জামা কাপড় কিনতে হবে। এ গরু তুই একটু ভালো করে খাওয়া দাওয়া কর।
সালাম সাহেব, গরুর কি অবস্থা এখন?
ভাই ভালো, আপনার কথা মতো ডাক্তার দেখায় আমার গরুটা অনেক স্বাস্থ্য শরীর অনেক মোটা তাজা হয়েছে। গরুটা তো বেচতে পারলাম না, তা ভাবছি কালকে আটে নিয়ে যাবো।
সালাম সাহেব, আমি কারো খারাপ পরামর্শ দিই না, সবসময় ভালো পরামর্শ দিই। কালকে দিন পরে তো ঈদ, তাহলে কালকে গরু রাত্রে নিয়ে যান, নিয়ে যেয়ে বিক্রি করে আসেন। আমি এখন যাই।
গরু তুই আমার মেলা শখের গরু, তুই আমার মেলা টাকা পয়সা দিস, তোর পিছনে আমার মেলা টাকা পয়সা খরচ হয়ে গেছে, খা শোনা বেশি করে খা।
আসি। ওরে আল্লাহ রে আল্লাহ রে, আমার গরুটা মরে গেছে রে, এখন আমার কি উপায় হবে? ওরে আল্লাহ, আমার কি সর্বনাশ হয়ে গেল, এখন আমি কি করবো? আমি তো একদম সর্বশান্ত হয়ে গেলাম। ওরে আল্লাহ রে, এ কি ক্ষতি হয়ে গেল আমার, এত টাকা পয়সা খরচ করেছি গরুটার পিছনে, এখন আমার কি উপায় হবে? ওরে আল্লাহ রে, আমি এখন বউ ছেলে পিলের কাপড় চোপড় খেয়ে রে কিনবানে, বাজার সদাই কি রে করবানে? ওরে আল্লাহ, এই গরুটা মরে যায়, আমি একদম সর্বশান্ত হয়ে গেলাম।
এই লোভের কারণে অনেক খামারি এবং গরু ব্যবসায়ী গরুকে মোটা তাজা করানোর জন্য অনেক ধরনের কৃত্রিম জাতীয় ওষুধ খাওয়ায়। সেগুলো গরুর যেমন ক্ষতি হয়, তেমন মানুষের ভিতরে রোগবালাই এমনভাবে বৃদ্ধি পায়, সেগুলো মৃত্যুর ঝুঁকি পর্যন্ত নিয়ে যায়। তাই আমরা সবাই আসুন এর প্রতিরোধ গড়ে তুলি।